হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot bubai. Parrot bubai YouTube চ্যানেলে আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা নতুন করে বাজরিগার পাখি পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন বা যে সকল বন্ধুরা বাজরিগার পাখি পালন করছেন তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আজকের বিষয়টি হচ্ছে বাজরিগার পাখি চর্বি কমানোর উপায়। অর্থাৎ আমরা যে বাজরিগার পাখি পালন করে থাকি, তো তাদের স্বাস্থ্য ঠিক রাখার জন্যে আমরা পুষ্টিকরযুক্ত খাবার দিয়ে থাকি, প্রোটিনযুক্ত খাবার দিয়ে থাকি। তো এরা এই অতিরিক্ত মাত্রায় প্রোটিনযুক্ত খাবার খেয়ে এদের শরীরে চর্বি এসে থাকে। তো সেই চর্বি যদি বেশি হয়, চর্বি যখন অনেক অত্যাধিক হয়ে যায়, তখন পাখির শরীরে বিভিন্ন রকম সমস্যা আসে এবং ঠিকঠাক এরা ডিম বাচ্চা করতে পারবে না। তো এই আমাদের উচিত কি পাখির চর্বি কমাতে হবে। তো কী কীভাবে চর্বি কমাতে হয় এবং চর্বি কী কারণে আসে, তো সব কিছু আমি এই ভিডিওর মধ্যে সহজ সরলভাবে আলোচনা করেছি। তাই বন্ধুরা, আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দেবেন যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বাজরিগার পাখি সকল পাখি প্রেমী মানুষদের একটি পছন্দের পাখি। এই পাখি রং বেরঙের হওয়ার কারণে মানুষ বেশি পছন্দ করে থাকে। প্রত্যেক পাখি পালক মানুষরা জানে যে বাজরিগার পাখির শরীরে চর্বি হয়ে থাকে। এই চর্বি কী কী কারণে হয়ে থাকে এবং কী কী পদক্ষেপ নিলে চর্বি কমাতে পারা যায়, এই বিষয় নিয়ে অনেকেই জানেন না। তাই আজকের বিশেষ পর্বে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। খাঁচায় পালন করা বাজরিগার পাখি দুটি কারণেই চর্বি জন্মাতে পারে। তো প্রথম যে কারণটি হচ্ছে সেটা হচ্ছে স্বাস্থ্যগত কারণে হয়ে থাকে এবং দ্বিতীয়টি যেটা হচ্ছে সেটা হচ্ছে মানব সৃষ্ট বা মানুষের কারণে হওয়া। পাখি পালকরা পাখির জন্য সঠিক পরিচর্যা না নেওয়ার কারণে পাখির শরীরে চর্বি জমতে পারে। এবার জানাবো কী কী কারণে পাখি শরীরে চর্বি জমতে পারে। প্রজননের শেষে ফিমেল পাখির শরীরে চর্বি জমতে পারে। প্রজননের সময় ফিমেল পাখিটি হাঁড়ির মধ্যে বেশিক্ষণ সময় ঢুকে থাকার কারণে এবং বাচ্চা পাখিদের শরীর স্বাস্থ্য যাতে ভালো থাকে তার জন্য আমরা ওই সময় প্রোটিনযুক্ত খাবার পাখিকে দিয়ে থাকি। তো এই সমস্ত প্রোটিনযুক্ত খাবার খেয়ে খেয়ে ফিমেল পাখির শরীরে চর্বি জমে থাকে। প্রজননের শেষে পাখিকে রেস্টে রাখলে এই চর্বি পাখিরা কাটিয়ে নিতে পারে, এর জন্য বিশেষ কিছু পদক্ষেপ নিতে হয় না। কিন্তু পাখিদের যদি রেস্ট না দিই তাহলে ওই চর্বি পাখির শরীরে চিরস্থায়ী হয়ে যেতে পারে। পাখিদের রেস্টে না দিয়ে শরীরে চর্বি থাকা থাকা অবস্থায় বারবার পাখি থেকে যদি আমরা বীজ নিয়ে থাকি তাহলে পাখির শরীরে চর্বি চিরকালের জন্য থেকে যাবে এবং এইভাবে চলতে থাকলে ভবিষ্যৎ প্রজননের সময় কিছু কিছু সমস্যার মধ্যে পড়তে হতে পারে।
অনেক ক্ষেত্রে দেখা যায় পাখিকে রেস্টে রাখার সময় ফ্লাইং কেজ বা বড় খাঁচায় না রেখে ছোটো খাঁচায় রাখা হয়ে থাকে। এই খাঁচায় রাখার ফলে পাখির ভালোভাবে ওড়াউড়ি না করার ফলে পাখির শরীরে চর্বি ক্ষয় হয় না। এছাড়া আমরা অনেক সময় দেখি যে পাখিদের প্রয়োজনের তুলনায় বেশি প্রোটিনযুক্ত খাবার সারা বছর দিয়ে থাকি। প্রয়োজনের তুলনায় পাখিদের যদি প্রোটিনযুক্ত খাবার দিয়ে থাকি তাহলে পাখির শরীরে চর্বি ক্ষয় হবে না, চর্বি জমতে থাকবে। এখন আমাদের মনে প্রশ্ন জন্মায় যে চর্বি হলে আমরা কিভাবে বুঝবো পাখির শরীরে যে চর্বি হয়েছে তা আমরা কিভাবে বুঝবো, পাখিকে দেখলে কীভাবে আমরা বুঝবো? পাখির শরীরে দুদিক লক্ষ্য করলে চর্বি হয়েছে কি তা বোঝা যায়। তো প্রথম যে দিকটা হচ্ছে সেটা হচ্ছে ওদের বুকের দিক, বুক যেখানে আছে সেখানটায় দেখতে হবে, এবং দ্বিতীয়টি হচ্ছে তলপেট বা ভেন্ট এরিয়ার কাছে জায়গাটা। বুকে চর্বি জমেছে জানার জন্য আগে বুকের আকারটি জানতে হবে। এদের বুকের আকার শরীরের নিচের আকারের সঙ্গে কিছু সমানভাবে অবস্থান করে থাকে। বুকে চর্বি জমে গেলে বুকের কাছাকাছি জায়গা উঁচু থাকবে। এবার বলবো তলপেট বা ভেন্ট এরিয়ায় চর্বি জমলে কীভাবে বুঝবেন। তলপেটের কাছে চর্বি জমলে ওই জায়গাটা ফুলে যাবে। তলপেট অনেক কারণে ফুলে থাকে। এই এক এক করে আপনাদের কাছে শেয়ার করব। ফিমেল পাখি ডিম পাড়ার আগের মুহূর্তে তলপেটের কাছে পালক সরিয়ে ভেন্টের জায়গাটায় যদি দেখা যায় তো তখন দেখবেন যে ওই জায়গাটা ফুলে থাকে, সেটা চর্বি জমার লক্ষণ নয়। আবার দেখা যায় পাখি ভেন্টের কাছে ডিম আটকে গেলে বা এগ বাইন্ডিং হলে ওই সময়ও ওদের ভেন্টের কাছে ফুলে থাকে। এবার আমাদের মনে প্রশ্ন জন্মায় যে আমরা কিভাবে বুঝবো যে পাখির ভেন্টে চর্বি জমেছে না পাখি ডিম দেবে, অর্থাৎ পাখি এগ বাইন্ডিং হয়েছে। এগ বাইন্ডিং হলে পাখি ওড়াউড়ি ছেড়ে দেবে, পাখি খাঁচার নিচে অধিকাংশ সময় বসে থাকতে দেখা যাবে। এই সময় পাখিদের হাতে নিয়ে ভেন্টের কাছে যদি দুটি আঙুল দিয়ে আস্তে করে চাপ দিই তাহলে আপনি ডিমের অস্তিত্ব আপনারা বুঝতে পারবেন, অর্থাৎ পাখির ভেন্টের জায়গাটায় ডিম আছে সেটি আপনারা ভালোভাবে বুঝতে পেরে যাবেন। অন্যদিকে পাখি ডিম পারবে তা বোঝার জন্য পাখি ডিম পাড়ার লক্ষণ নিয়ে ইউটিউবে বিভিন্ন রকম ভিডিও অ্যাভেলেবেল আছে, বা আপনারা যদি আমার চ্যানেলে যদি প্যারট বুবাই ইউটিউব চ্যানেলে যদি আপনারা ভিজিট করেন তাহলে আপনারা দেখবেন যে এই বিষয়ের উপরে আমি ভিডিও বানিয়েছি। তো সেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে ডিম পারলে পাখির কী কী লক্ষণ হয়, কী কী লক্ষণ প্রকাশ করে। তাহলে এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পেরে যাবেন যে পাখি ডিম দেবে। তো যদি পাখিরা ডিম পাড়ার লক্ষণ প্রকাশ না করে, এগ বাইন্ডিংও যদি না হয়, তখন আপনি পাখিকে হাতে নিয়ে ভেন্ট বা তলপেটের কাছে আঙুল দিয়ে চাপলে ফোলা জায়গাটি যদি নরম হয়ে থাকে তাহলে বুঝবেন যে পাখির চর্বি জমেছে। এবার আপনাদের কাছে শেয়ার করব যে চর্বি হলে আপনারা কি কি করবেন, অর্থাৎ কি কি করণীয় আছে ওই সময়। তো প্রথমে আমাদের পাখির খাদ্য অভ্যাস পরিবর্তন করতে হবে, অর্থাৎ পাখিকে যে ধরনের খাবার দিতে সেই খাবারগুলি আস্তে আস্তে চেঞ্জ করতে হবে, কিছু চেঞ্জ করতে হবে। অর্থাৎ আমরা যে সিড মিক্সটি পাখিকে দিয়ে থাকতাম সেই সিড মিক্সে যে অতিরিক্ত যে তৈলাক্ত বীজ বা তৈলাক্ত দানাগুলি ছিল সেগুলি দেওয়া বন্ধ করে দিতে হবে পুরো। তখন আপনাদের ব্যবহার করতে হবে বড় কাগনি দানা আর ধান। তবে পাখি যদি ধান খেতে পছন্দ না করে থাকে তাহলে শুধু কাগনি দানাই দিতে হবে।
তো এই সময় সফট ফুড, এগ ফুড পাখিকে দেওয়া চলবে না। শাকসবজি দিতে পারেন নিয়মভাবে, সপ্তাহে দুদিন কি তিন দিন আপনারা শাকসবজি দিতে পারেন। অঙ্কুরিত বীজ সপ্তাহে একদিন কি দুদিন দিলেও চলবে। পাখির শরীরে অতিরিক্ত চর্বি কমানোর জন্য লেবু রসের ভূমিকা হচ্ছে অপরিসীম। তাই সপ্তাহে দুদিন থেকে তিন দিন এক কাপ জলে চার থেকে পাঁচ ফোঁটা লেবু রস দিয়ে পাখিকে দিতে পারেন। তবে এই সব নিয়ম পাখির শরীরে চর্বি কমানোর জন্য করতে হবে, সারা বছরের জন্য কিন্তু নয়। চর্বি কমানোর জন্যই আমরা এসব করে থাকবো, সারা বছর কখনো করলে চলবে না। আমাদের শরীর আমাদের শরীরে চর্বি জমলে চর্বি কমানোর জন্য বিভিন্ন রকম ব্যায়াম, দৌড়ঝাঁপ করে থাকি। পাখি শরীরে চর্বি কমানোর জন্য এরা যাতে ভালোভাবে ওড়াউড়ি করতে পারে তার জন্য আমাদের ফ্লাইং কেজ অর্থাৎ বড় মাপের খাঁচা ব্যবহার করতে হবে। ছোটো ছোটো খাঁচায় এদের রাখলে চলবে না। পাখির শরীরে চর্বি কমানোর জন্য সিড মিক্সে তৈলাক্ত বীজ দেওয়া চলবে না। লেবুর রস জলের সঙ্গে দিতে হবে এবং ফ্লাইং ফ্লাইং কেজ অর্থাৎ বড় খাঁচা ব্যবহার করতে হবে। এই সব নিয়মগুলি সব একই সঙ্গে সব পালন করতে হবে, তাহলে দেখবেন যে পাখি দ্রুত চর্বি কমে গেছে পাখির শরীর থেকে। তবে এইসব নিয়ম চর্বি কমানোর জন্যই শুধু কিছুদিন আপনারা এই এই নিয়মটি পালন করবেন, সারা বছর করলে চলবে না। আপনারা এইসব পথ অনুসরণ করার পরেও যদি চর্বি না কমে তাহলে পশু পাখি বিশেষজ্ঞ ডাক্তারদের কাছে গিয়ে পরামর্শ নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের ভিডিওটি পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং আমার সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।